আচ্ছা বলুন তো, সময় মানুষের সাথে বেমানি করে না মানুষ মানুষের সাথে বেমানি করে? আমি তো আসলে এই উত্তরটা খুঁজে পাচ্ছি না।
লাল শাড়ি পরিয়া কন্যা।
ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
আমার মনে হয় কি জানেন, সময়ের সাথে সাথে মানুষও বেমানি করে, আবার মানুষের সাথে সাথে সময়ও বেমানি করে। আর এখন আপনারাই বলবেন কোনটা সত্যি। যাক, হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আসলে সবসময় তো শুধু রান্নার ভিডিওই করি, কিন্তু রান্না ছাড়াও কিন্তু আমরা বাসায় আরো অনেক কাজ করে থাকি, কিন্তু সবগুলা কি আর আমরা দেখি বা দেখাই? সবকিছু কিন্তু দেখাই না। কিন্তু আজকে আমার কেন জানি রান্নার ভিডিও এডিটিং করতে ভালো লাগতেছে না, দেখাইতে ভালো লাগতেছে না। আজকে এই যে ছোলা কিনে নিয়ে আসছে, আমি আসলে সবসময় ছোলা তো রুমে রাখি, রান্না করে একবারে বক্স করে রেখে দেই ডিপ ফ্রিজে, কিন্তু আমি আজকে বের করতে মনে নাই আগে। তাই এই যে ক্লাবের থেকে, ক্লাবের একটা ক্লাবে বিক্রি করে তো এখানে কোয়ার্টারের ভিতরে, এখান থেকে নিয়ে আসছে। আবার বাজারের তেমন কিছু খাইও না আমি, এখানে তো একটু পরিচিত, যার কারণে একটু ভালোভাবে করে তাই নিয়ে আসছে। আর খাইতেছি, দেখুন আমিও খাইতেছি, এ হে কাঁচামরিচ দিয়ে, তারপর আবার সাথে কিন্তু শসা না হলে ভালোই লাগে না। তারপর আমি আবার কিন্তু শসাও নিয়ে আসছি, এখানে শসা দিয়ে খাবো। তারপর আচ্ছা আপনারা বলেন তো, ছোলা মুড়ির সাথে কি মানায় না? শসা তো আরো ভালো লাগে, টমেটো হলে আরো ভালো লাগতো, তাই না? যাক, আজকে আমি এমন কিছু কথা বলবো আপনাদের মাঝে, কিন্তু বলার আগেই কিন্তু দেখুন আমার স্কুলে আজকে যে বৃহস্পতিবার সঙ্গীত অনুষ্ঠান ছিল, দেখুন ওরা গান গাইতেছে।
ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পাড়ের পারে উদাসী মন্ধায়। পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পাড়ের পারে উদাসী মন্ধায়, তোমার চাঁদের আলোয় মিলায় আমার দুঃখ সুখের সকল অবসান। তোমার মিলায় আমার দুঃখ সুখের সকল অবসান। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
মাইয়া রে তোর কলসির ভিতর বিড়ি, খাঁটি গরুর দুধ বেচে এনেছি, তোর বসি মাইয়া।
লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা পায়, আমার চোখের জল মিশাইয়া দিলা না বিদায়। তুমি ফিরাও চাইলা না একবার, দিলা গেলা পর, জানি আজ রাতে হইব পরে আর পাইব না আমায়।
ম্যাম, এটির মধ্যে ঘুম বলে সুন্দর লাগে।
চাঁদের মতো মুক্তি যখন বাস্ত নয়ন জলে, আদর কইরা মুছা দিতাম তারে। ঘাটে আইসা পাশে বৈশা জড়াইতো এ বুকে, তবু আমি এই কথা কেমনে? তবে ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে? তবে ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে? চার বেহারার পালকি কইরা যখন গেলা সামনে দিয়া, এসে দেখাও দিলা নাই আমারে। ফিরা আইসা দেখবা তুমি চইলা গেছি জগৎ ছাড়ি, শুধু পাইবা আমায় স্বপনে। তবে ভাত কান্দিয়া ডাকিবা তবু না পাইবা, কান্দিয়া ডাকিবা আমারে। তুমি কান্দিয়া ডাকিবা তবু না পাইবা, কান্দিয়া ডাকিবা আমারে। লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা পায়, আমার চোখের জল মিশাইয়া দিলা না।
পুরাটুকু ভিডিও হইছে। সুমা তোমাকে।
তুমি আমার কাছে ফুটে ফুটে ওই রাতের সুন্দরা, তাই রাত জাগিয়া মনের সুখে দেই যে পাহারা। তুমি আমার কাছে শিশির ভেজা সোনালি।